যেদিন আমার ট্রেনিংটা শেষ হবে এর একদিন পরে আমাদের বিয়েটা হবে। ষোলোই জুন আমার পাস আউট, তা আঠারোই জুন বিয়ে।
আচ্ছা, ওকে। আর আঠারোই জুন বিয়ে।
হঠাৎ করে দেখলাম জটলা, সেখানে বলল যে আমার পাস আউট হবে না। সবাই চলে গেল, আমরা কয়েকজন বন্দি হয়ে গেলাম।
কতদিনের জন্য সেটা?
বন্দি হচ্ছি, বন্দি হয়ে আমাকে নিয়ে মাঠে দৌড়ায়, আমার এনে সকালবেলা ক্লাস করায়, মানে নানান ধরনের অত্যাচার। আমার এক শিক্ষক ক্লাস করাচ্ছে, আমার টিচার ধরায় বললো যে আপনার চাকরি নাই।
তার মানে বিয়েও ভেঙে গেল, চাকরিও নাই।
বিয়ে হয়ে গেল, আমি আর কারোর সাথে কথাও নাই, গন্তব্যহীন। ট্রেনিংয়ের তিন চার দিন আগে আমাকে আমার আমার হবু ওয়াইফ টেলিফোন করলো যে ট্রেনিং শেষ কোন দিন? আমি কি ষোলো তারিখ। ষোলো
তো তখন কি মানে কথাবার্তা হতো দুজনের?
সে না, কথাবার্তা হতো, কথাবার্তা হতো যে তখন থেকে মানে সারদায় মানে মাঝামাঝি সময় আমাদের আংটি পরানো হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ। ও আচ্ছা।
তখন তখন মানে নিয়ম কথা হলো যে সেদিন আমার ট্রেনিংটা শেষ হবে এর একদিন পরে আমাদের বিয়েটা হবে।
হুম। বাহ!
সেখানে ডাকডোল পিটিয়ে গ্রামের মানুষ, শহরের মানুষ সবাই মিলে আমরা আনুষ্ঠানিক করলাম। আমাকে রিং দিচ্ছে, আমি বললাম যে না, ওই <clears throat> মানে আর কার্ডটা একদিন পরে করো।
হুম, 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 হুম।
তো ষোলো তারিখ আমার পাস আউট, সতেরো তারিখ মাঝে গিয়ে আঠারো তারিখ বিয়ের অনুষ্ঠান।
আচ্ছা। এটা কোন সালের কোন মাস?
এটা দুই হাজার দুই হাজার দুই সালের
হ্যাঁ।
ষোলোই জুন আমার পাস আউট, তা আঠারোই জুন বিয়ে।
আচ্ছা, ওকে। আর আঠারোই জুন বিয়ে। আচ্ছা।
আর আমার হলো আঠারো তারিখ মানে চোদ্দো তারিখ আমার ট্রেনিং শেষ।
আচ্ছা, ওকে।
তা পনেরো তারিখ কোনো ট্রেনিং হয় না, কারণ একদিন রেস্ট, পরের দিন পাস আউট, সবাই চলে আসবে, যার যার সাত দিন গ্যাপ থাকবে, তারপরে পোস্টিংয়ে চলে যাবে।
হুম, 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 হুম। আচ্ছা, ও হ্যাঁ। হুম, হুম, হুম।
আমি তো আমার তো একদম ট্রেনিং, আমি তো স্বপ্ন যে এখন একটিসে কাট করে ফেলো, এরাও কাট করে প্রায় শেষ। হঠাৎ করে আমি দেখলাম যে ওই দূরে একটা জায়গায় জটলা লেগে আছে।
আচ্ছা, ওই দিন।
ওই দিনই চোদ্দ তারিখ, মানে ট্রেনিং শেষ আমার, এখন পনেরো তারিখ হলো মানে অফ ডে, ষোলো তারিখ আউট, পাস পাস আউট।
চোদ্দ তারিখে, চোদ্দ জুন। হ্যাঁ। অফ অফ ডে এবং ষোলো তারিখে আউট, হ্যাঁ।
এদিন আবার সরকার প্রধান যাবে, সে পাস আউট দেখবে, দেখে সবাই বিদায় করে দেবে।
হুম, হুম, হুম।
আমি তো ওইভাবে মানে সব ঠিক। হঠাৎ করে দেখলাম জটলা, সেখানে বললো যে আমার পাস আউট হবে না।
কেন?
কেন? আমি আর আমি বললাম যে আমার সমস্যা কি? কয়টা তো এটা উপর থেকে নির্দেশ, উপর থেকে নির্দেশ আসছে। তা আমি পরে মন খারাপ করে তো চলে গেলাম রুমে, খাওয়া দাওয়া করলাম, রুমে চলে গেলাম।
ও মাই গড!
পরের দিন আদেশ করলো যে আমাদের বেসমেন্টে যে পাস আউট করবে সেখানে আমরা আমরা কয়েকজন গিয়ে হাততালি দিব। তাই আমি বললাম যে এটা আবার কোন ধরনের কথা, এটা এটা কোন ধরনের একটা মানে এটা তো একটা আমাদের উপর অত্যাচার করা, যে আমার বেসমেন্ট পাস আউট করবে আর আমরা করতে এটা করতে পারবো না, এটাই আমার জন্য তো মানে আমি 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 সারদা থেকে যেতে পারবো না, আবার আমি ওদের হাততালি দিব, ওদেরকে উৎসাহ দিব, এটা আমাদের কাছে খুব মনে হয়েছে যে চরম একটা আমাদের প্রতি নির্যাতন।
আমরা করতে পারব না। হ্যাঁ। রাইট।
তারপর আমরা যাই হোক, এরপর তো সবাই চলে গেল, আমরা কয়েকজন বন্দি হয়ে গেলাম।
কতদিনের জন্য সেটা?
বন্দি হচ্ছি, বন্দি হয়ে আমাকে নিয়ে মাঠে দৌড়ায়, আমার এনে সকালবেলা ক্লাস করায়, মানে নানান ধরনের অত্যাচার।
তার মানে বিয়েটা আর হলো না, বিয়ে ভেঙে গেল।
না এই তো সবাই চলে গেল, আঠারো তারিখ গেল, উনিশ তারিখ গেলো, বিশ তারিখ গেলো, তো চলছে। আমরা তা আমরা বললাম স্যার আমাদের একটা ডিসিশন দেন, আমরা কি করব? না কোনো নেই। দোসরা জুলাই মানে আমি এই ক্লাসে আমাকে আমার এক শিক্ষক ক্লাস করাচ্ছে, আমার টিচার ধরায় বললো যে আপনার চাকরি নাই, চাকরি নাই।
নাই। কেন এটা?
আমি উত্তর তো সে দিতে পারতেছে না, চাকরি নাই। তাই আমি বললাম, যখন আমার চোখেতে পানি আসলো, তাই আমি মনে করলাম যে এটি আমার নিয়তি, এটি আমার ভাগ্য, মানে হয়তো আমার ভাগ্যে এটাই লেখা ছিল। তা আমি আর এটা তখন তো পেপারে চলে আসছে আমার চাকরি নাই, তখন তো আমার মানে ফ্যামিলি আত্মীয় জেনে গেছে, আমি আর কাউকে রিং দিই না।
হুম।
কারণ রিং দিই না কেন, যে তারা কী রিং দেয় তাদের কী বলবো।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
তার মানে বিয়েও ভেঙে গেল, চাকরিও নাই।
বিয়ে বেঙ্গল, আমি আর কারোর সাথে কথাও নাই, গন্তব্যহীন উদ্দেশ্যে, মানে কোথায় যাবো তো আমি জানি না। ঢাকা বা আবার ওইখান থেকে বানেশ্বর থেকে বাসে উঠে ব্যাগ অ্যান্ড ব্যাগেজ আমি ঢাকা চলে আসলাম।
আচ্ছা।
ঢাকা এসে তো ওখানে কারোর সাথে কথাও বলি না, কেউ আমার সাথে কথাও বলে না, কেউ হয়তো বলে না যে তার চাকরি নেই, তার কি বলবো।
হুম, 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 হুম।